Hello everyone, ICT with Bilash sir online ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমার টপিকস হবে ডিজিটাল ডিভাইসের ডিমর্গানস ল এর তিন চলক। আমি পূর্ববর্তী ভিডিওতে দুই চলক নিয়ে আলোচনা করেছি, এখন তিন চলক নিয়ে আলোচনা করব। তিন চলকটা আমি শুরু করতে যাচ্ছি। প্রথমে আমি লজিক গেট অঙ্কন করব। এখানে মৌলিক গেট ব্যতীত অন্য কোনো গেট ইউজ করা যাবে না। সর্বপ্রথম আমি সূত্রটা লিখে নেই, A plus B plus C whole not সমান A not into B not into C not. এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটে যোগ হিসাবে আছে। প্রথমে যোগ থাকলে আমরা অর গেট ইউজ করব। ইনপুট লাইন তিনটা, A plus B plus C। কিন্তু ঝামেলা হচ্ছে এখানে উপরে নট আছে। এখন যদি আমরা এই A plus B plus C লাইনটাকে নট গেটের মধ্যে প্রবেশ করাই দিই, তাহলে উপরে আমার নট চলে আসবে। ডান পাশে যদি চলে যায়, ডান পাশটা হয়েছে গিয়া তিনটে গুণ হিসেবে আছে, এন গেট হবে। তার আগে তিনটা সিঙ্গেল not বানাতে হবে। আগে আমরা এ নট বানিয়ে নেব। এ কে নট গেটে প্রবেশ করালে হবে এ not, B K not গেটে প্রবেশ করালে হবে বি not, C K not গেটে প্রবেশ করালে হবে সি not. এখন তিনটে একসাথে এন গেটে প্রবেশ করালে আমরা পাবো A not into B not into C not. Second লতে আমরা চলে যাব। সেকেন্ড লটা এখানে কি বলছে, A B C whole not into A not plus B not plus C not. প্রথমে দেখতে পাচ্ছি তিনটা গুণ হিসেবে আছে। গুণ হিসেবে থাকলে আমরা ইউজ করব AND gate, A not B not, sorry A B C। এখানে পাবো A B C। A B C এর উপরে নট আছে, একটা নট গেটে এ বি সি লাইনটাকে প্রবেশ করালে হয়ে যাবে A B C whole not. এইখানে তিনটে যোগ হিসাবে আছে, অর গেট হবে। তার আগে তিনটা সিঙ্গেল not আছে, তিনটাকে সিঙ্গেল not বানাতে হবে। প্রথমে এ নট বানিয়ে নিলাম, তারপর আমরা বি not বানিয়ে নিলাম, তারপর আমরা সি not বানিয়ে নিব। এখন তিনটাকে অর গেটের মধ্যে প্রবেশ করালে আমরা পাবো A not B not A not plus B not plus C not. আমার গেট অঙ্কন করা হয়ে গেছে। ফার্স্ট ল এবং সেকেন্ড ল আমার গেট অঙ্কন করা হয়ে গেছে। এখন ট্রুথ টেবিল অঙ্কন করব। ট্রুথ টেবিল বা সত্যক সারণী, যেটা আমরা বাংলায় বলতে পারি।
এখানে চলক আছে তিনটি, এখানে চলক আছে তিনটি এ বি সি। আমি কালারটা একটু মুছে দিলাম, দেখতে একটু অসুন্দর হয়ে গেছে। চলক তিনটি এ বি সি। ফার্স্ট লোতে আইসা তিনটার সিঙ্গেল not বের করতে হবে, সেকেন্ড লোতেও সিঙ্গেল not আছে। তারপর ফার্স্ট লোর কাছে চলে যাব। প্রথমে বের করতে হবে A plus B plus C, তারপর বের করতে হবে A plus B plus C whole not, তারপরে বের করতে হবে A not into B not into C not. First law লেখা শেষ। এখন সেকেন্ড লোতে চলে যাব। প্রথমে বের করতে হবে এ বি সি, তারপরে বের করতে হবে A B C whole not, তারপরে বের করতে হবে A not plus B not plus C not. যেহেতু এখানে চলক তিনটা বাইনারি মান হবে, 2 to the power n এর হিসাবে গেলে এন এর মান 3 বসবে, বাঙ্গালে আমরা 8 পাবো। বাইনারি মান হবে এক লাইনে 8টা করে হবে, এইটা মনে রাখবা। বাইনারি মানের সিকোয়েন্সটা হবে সর্বপ্রথম চলক মানে ডাইনের চলক থেকে হবে 0 1 0 1 0 1 0 1। বামের ঘরে মুভ করব 00 11 00 11। এরপরে বামের ঘরে মুভ করব 4টা 0 4টা 1। এ নট এর মানগুলা বিপরীত করলে এ নটে চলে যাবে, 0 গুলা হবে 1 আর 1 গুলা হবে 0। বি not, বির মানগুলা বিপরীত করলে বি নটে চলে যাবে, 0 গুলা হবে 1, 1 গুলা হবে 0। তারপর সি not, সির মানগুলা বিপরীত করলে সি নটে চলে যাবে 1 0 1 0 1 0 1 0। এখানে A plus B plus C যোগ হিসাবে আছে, আমরা যোগ করব বুলিয়ান যোগ। এই তিন, এই A B C 0, A B C 1 হবে, এ বি সি 1 আছে 1 হবে, এখানে দুইটা 1 আছে 1 হবে, এইখানে একটা 1 আছে 1 হবে, এইখানে দুইটা 1 আছে 1 হবে, এইখানে দুইটা 1 আছে 1 হবে, এইখানে তিনটা 1 আছে 1 হবে। এখন এই মানটা বিপরীত করলে A plus B plus C whole নটে চলে যাবে, 0 থাকলে হবে 1 আর 1 গুলা 0 হয়ে যাবে। তারপরে এখানে আছে A not into B not into C not, A not B not C not আমরা গুণ করে নিব, 1 1 1 গুণ করলে পাবো 1, এইখানে 0 আছে গুণ করলে 0 হবে, এইখানে 0 আছে গুণ করলে 0 হবে, এইখানে 0 আছে গুণ করলে 0 হবে, এইখানেও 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 0 আছে গুণ করলে 0 হবে। এখন তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট লো বাম সাইড এবং ডান সাইড দুইটা সমান হয়ে গেছে, মানে প্রমাণিত হয়ে গেছে। আমরা এখানে লিখব ফার্স্ট লো।
প্রমাণিত। যদি আমরা এখন সেকেন্ড লর কাছে যাই, প্রথমে কি বলছে, এ বি সি গুণ হিসাবে আছে, এ বি সি গুণ করব, 0 0 গুণ করলে এইখানে হবে 0, এইখানে 0 আছে গুণ করলে হবে 0, এইখানে 0 আছে গুণ করলে হবে 0, এইখানে 0 আছে গুণ করলে হবে 0, এইটাতেও 0 আছে গুণ করলে হবে 0, এইটাতেও 0 আছে গুণ করলে হবে 0, এইটাতেও 0 আছে গুণ করলে হবে 0। শুধু লাস্টেরটাতে এ বি সি তিনটা মানই 1, গুণ করলে 1 হবে। এখন এই এ বি সির মানটা নটে নিতে হলে বিপরীত করে নিব, 1 1 1 1 1 1টা 0 হয়ে যাবে। সর্বশেষ যেটা আছে A not plus B not plus C not, আমরা যোগ করব, A not B not C not, তিনটা 1 আছে যোগ করলে 1 হবে। এইখানে দুইটা 1 একটা 0 আছে যোগ করলে 1 হবে। এইটাতে দুইটা 1 একটা 0 আছে যোগ করলে 1 হবে। এইটাতে একটা 1 দুইটা 0 যোগ করলে 1 হবে। এইটাতে একটা 0 দুইটা 1 যোগ করলে 1 হবে। এইটাতে আছে 0 1 0 যোগ করলে 1 হবে। এইটাতে পড়ছে 0 0 1 যোগ করলে 1 হবে। এইটাতে পড়ছে তিনটা 0 যোগ করলে 0 হবে। আমরা দেখতে পাচ্ছি আমার সেকেন্ড লটাও বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেছে। আমরা এখানে লিখব সেকেন্ড ল। আমি এখন আলোচনা করেছি ডি মর্গানস ল তিন চলকের সূত্র নিয়ে। প্রথমে গেট অঙ্কন করেছি, লজিক গেট, তারপরে আমরা ট্রুথ টেবিল অঙ্কন করেছি। ট্রুথ টেবিলটা এখানে দেখতে পাচ্ছ, তোমরা চাইলে বক্স আকারে করতে পারো। আমার এখানে বক্স আকারে করার মতো সুযোগ ছিল না, সেজন্য আমি করতে পারি নাই। আশা করি ক্লিয়ার দেখা যাচ্ছে। তোমরা যখন খাতায় প্র্যাকটিস করবা তখন বক্স করে নিবা, বক্স করে নিলে সুন্দর হবে। আর আমি চেষ্টা করেছি তোমাদেরকে সহজ ওয়েতে বুঝিয়ে দেওয়ার, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের জন্য।